আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন ছোট্ট একটি vlog। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব Munshiganj এর Rekabi বাজার, যেখানে আমরা স্পেশাল একদম খাঁটি সরিষার তেলের পরোটা দিয়ে নাস্তা করব। সো চলুন শুরু করছি। তো সকালের এই মেঠো রোদের আভা গায়ে লাগিয়ে সর্বপ্রথম আমরা চলে গেলাম সিপাহীপাড়া। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জিতু ভাই কিন্তু খুব মজা করে মাঠা খাচ্ছে। দেন আমরা সেখান থেকে চলে গিয়েছি রিকাবি বাজারে। রিকাবি বাজারে আসার পরই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা দোকানে আমরা এসেছি, যেখানে স্পেশাল পরোটা বানানো হচ্ছিল। এটা খুবই ফেমাস এই এলাকার জন্য। এটা আসলে সরিষার তেল দিয়ে, খাঁটি সরিষার তেল দিয়ে তৈরি করা হয় বা ভাজা হয়, যেটা খুবই সুস্বাদু এবং দেখতে খুবই মজাদার, যার কারণে আমরা এত দূর থেকে আসলে এখানে এসেছি। আসলে এই জায়গার যে মানে এটা পরোটাটা ফেমাস, সেই পরোটাটা সাধারণত হচ্ছে অন্য আরেকটা দোকানে, কিন্তু সেই দোকানটার চাইতে আমাদের কাছে এই দোকানটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হলো। লোকটা নামাজি ছিল, দিনদার ছিল, সেজন্য আমরাও এখানে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কত সুস্বাদু হবে দেখেই মনে হচ্ছে, তাই না? আমরা সবাই খুবই আগ্রহ নিয়েছিলাম যে আসলে কখন রেডি হবে এবং আমরা কখন খাওয়া শুরু করব। কিন্তু আসলে এখানে তাওয়া ছিল একটা, এবং একটা তাওয়াটা আবার ছোট হওয়ার কারণে আমাদেরকে প্রত্যেকটা রুটি হওয়ার জন্য এক একজনের অপেক্ষা করতে হয়েছে। তো যাই হোক, সেই জন্য আমরা সবাই একটু অপেক্ষা করছিলাম। তবে অপেক্ষার প্রহর অনেক কঠিন হয়, সেই জন্য আমাদের মধ্য থেকে একজন আমাদের প্রিয় কালাম ভাই এগিয়ে গেলেন যে নাস্তা বানানোর জন্য ওই লোকটাকে হেল্প করবে, কারণ তার কোনো হেল্পার ছিল না সাথে। তো এই জন্য আমাদের কালাম ভাই চলে গেলেন আমাদেরকে নাস্তা করানোর জন্য সওয়াব কামাই করতে। আর এই সুযোগে আমরাও হচ্ছে নাস্তা করার জন্য বসে পড়ছি।
এখানে মহিলা অনেক সব ইয়া এখানে সালাদ আছে।
অনুভূতি কি ভাই?
অনুভূতি অনুভূতি অনেক
শীতের সকালে সরিষার তেলে ভাজা পরোটা খেতে এসে?
এই যে মাশাআল্লাহ খুব ভালো। এখনো খাই নাই যদিও, দেখি খাওয়ার পরে ইনশাল্লাহ খাওয়ার পরে ইনশাল্লাহ জানাবো, দেখা যাক।
আচ্ছা,
যদিও এটি আসলে যে viral যে সরিষার তেলের যে এইটা দোকান সেটা না, উনি এখানে আমরা চেষ্টা করতেছি যে ভাইয়ের পরোটা নাকি খুব ভালো, যে নামাজ পড়েন, নামাজি মানুষ, তো দেখি আজকে ভাইয়ের এই টেস্ট করে।
আসলে জিতু ভাইয়ের সাথে প্রত্যেকটা জার্নি খুবই মজার হয়। জিতু ভাই খুব মজার মানুষ এবং হচ্ছে উনি হচ্ছে একটু শৌখিন মানুষ, যে কোথায় কি ভালো ভালো জিনিস পাওয়া যায় বিশেষ করে খাবারের ক্ষেত্রে সেই জায়গাগুলো খুঁজে খুঁজে বের করে আমাকে নিয়ে গিয়ে খাবে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কালাম ভাই ব্যস্ত হয়ে গেছে পরোটা ভাজতে গিয়ে। প্রথম দুই একটা পরোটা একটু পুড়িয়ে ফেলেছিল কালাম ভাই, কিন্তু পরেরগুলো বেশ ভালোই ছিল। তো যাই হোক, নাস্তার সাথে একটা স্পেশাল ডাল চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ডালের উপর আবার পেঁয়াজ মরিচ দেওয়া হয়েছে, যার কারণে আমরা আসলে যেই ডালটা সেই সরিষার তেলের পরোটা দিয়ে খেয়েছিলাম সেটা খুবই কিন্তু সুস্বাদু ছিল।
তো এই হচ্ছে সেই ডালটা। ডালের সাথে পরোটা দিয়ে আমরা পরবর্তীতে আবার ডিম এনে ডিম ভেজে খেয়েছি। তো আমাদের সবাইকে খাওয়ানোর পর কালাম ভাই সোয়াব কামিয়ে তারপর নিজে খেতে বসলো। খুবই দুর্দান্ত ছিল সেই দিনের আমাদের সকালের নাস্তার সময়টা।